আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 27শে মার্চ 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজারে। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব কত করে পানের বাজার দর যাচ্ছে। তো চলুন দর্শক, আজকে আমরা প্রান্তিক কৃষকদের কাছ থেকে জেনে আসি আজকে পানের বাজার দর কেমন।
ভিডিও
30 টাকা ভাই, আপনার আপনি
পানের বাজার হাই ফাই নাকি সে কথা আমি করছি।
কত আজকে?
হ্যাঁ, আমার সাথে কথা বলেন, আমি বলে দিচ্ছি।
আজ কত বলেছ? কত
পানের বাজারে 140, 50, 60, যার যেমন সেমন বলছে।
বলছে? আচ্ছা, আজকে বেশি।
পানের বাজার খুব বেশি আজকে।
এটা কত বলেছেন?
এটা 30 করেছে, 130।
130।
দেখো।
পান 10 টাকা লাগালো তাও বেশি হয়ে যাবে।
কত বলছেন ভাই পানটা?
ভাই 110 টাকা বলেছে দাদা।
110।
হ্যাঁ।
আচ্ছা, কত চেয়েছে ভাই? কত চেয়ে?
আমি 30 টাকা হলে ছেড়ে দেবো ভাই।
30 টাকা হলে ছেড়ে দেবে, তাই না?
ভাই 30 টাকা চেয়েছে।
বড় পান।
এ দেখেন জ্বলিয়ে গিয়েছে।
কাকা, এই পানটা বাজার কত আজকে?
20 টাকা করছে 100।
120। আজকে পানের বাজার কি বেশি নাকি কম?
না বাজার কম?
বললো একজন, বললো বেশি বেশি আজকে বাজার।
ও ব্যাপারীরা তো কবে
ওইটা একই ভালো। এড়ে দে, এড়ে দে, আমরা বেশি না।
কত কত ভাই আজকে এই পানটা বাজার?
কত বলছে ভাই? হ্যাঁ, কত বলছে? কত দাম চাচ্ছে?
কত এটা?
60 টাকা দাম।
হ্যাঁ, 160 টাকা দাম।
160 টাকা দাম।
আপনার চাওয়া দাম? দরদাম হয়েছে?
হ্যাঁ, আমরা 120 টাকা করে দিচ্ছি।
তাই নিয়ে নিয়েছে
আচ্ছা, 120 বুঝলেছে।
চাষা।
এ কত ভাই? এ কত এই পানটা কত আজকে বাজার? কত বিক্রি করলেন?
কুড়ি টাকা বেচলাম, 120।
120 টাকা।
না, 5 টাকা না।
কত চাচা আজকে এই পানটা?
কম কত? পানটা তো আমরা 100 বলছি।
আচ্ছা, 100 টাকা বলেছেন।
জি, চাষি তো দেয় না।
দিচ্ছেন না, তাই না?
না।
কাকা কত চাচ্ছেন?
আমি 150 টাকা যাচ্ছি।
150।
দেখেন।
হাজার দিতে পারেন।
ভাই কত বলছেন এই পানটা আজকে?
8 টাকা ভাই। ওখানে উপরে।
চাপিল ছোট পান 8 টাকা।
হ্যাঁ ভাই, দেবেন না?
কত চেয়েছেন আপনি? হ্যাঁ, 15 টাকা।
ভয় পাচ্ছি।
কত ভাই এই পানটা বাজার আজকে?
আজকের বাজারে ভাই 25 টাকা দাম।
মাত্র?
ও ভাই না, 10 টাকা দাম বলছে, ও তো বললে হবে না। তুমি কইছি তোমার 17 টাকা দিবা? হ্যাঁ, তো তুমি 25টা বললে তো তোর মানে তো হবে না।
কত বলেছে এটা? কত বলছে? 100 টাকা।
এটা কত করে দিতে হবে?
কত বলেছে আজকে?
8 টাকা নেবো, 8 নেবো,
110 টাকা করেছে।
110 টাকা বলেছে। আপনি কত চাইছিলেন?
এখন তো দাম খারাপ হতে যাচ্ছে না, দেখা যাক কত হয় এখন।
আজকে পানের বাজার কেমন মনে হচ্ছে?
পানের বাজার আজকে ভালো হলো, পুরোনো পান ভালোই বিক্রি হচ্ছে।
10 টাকা লাগান দাদা।
পুরনো পান ভালো বিক্রি আছে তাই না?
দাম দিয়েছি 90।
কয় টাকা দিয়েছেন?
90।
90 টাকা।
দাও দাও ভাই, দাও 90। দাদা কুচালা টাকা দাও।
তিনি কত চাচ্ছে?
বেশ 130।
130 টাকা চাচ্ছে।
কি দেওয়া যায় গেল না 100 টাকা দেওয়া যাবে।
দর্শক আমরা চলে আসলাম এখন একজন ব্যাপারীর কাছে, তিনি প্রতিনিয়ত পান কেনেন। তো আজকে পানের বাজারটা দর কেমন চলছে আমরা জেনে নিব। আমরা জানি যে এই রমজান মাস আসাতে পানের চাহিদাটা কমে গিয়েছিল এবং সাথে সাথে পানের দরটাও কিন্তু পড়ে গিয়েছিল। তো আজকের বাজারটা কেমন আমরা জেনে নিব। আজকে কোন পান কত দামে কিনছেন চলুন জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, আজকে বড় পান কত দামে কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। বড় পান আজকে যেহেতু রোজার কারণে অনেকটা বাজার ডাউন ছিল, আজকে একটা ঈদের ভাব হাট ভাব বোঝা যাচ্ছে এবং সেক্ষেত্রে একটু বাজার চাহিদা এবং টান। ঈদের বড় পান আজকে মানে 180, 100, 150, 140, হ্যাঁ হাইট 180, বেশি এলসি ভালো এলসি হলে 200 বার হয়ে যাচ্ছে।
180 করে। আচ্ছা আচ্ছা,
আর সাধারণত নিউজার 5টা 7টা গুঁড়ো পান সাদা।
200 পার আছে। আচ্ছা, আর আপনার মাঝারি পান কত করে চলছে বাজার?
মাঝারি পান আপনার 60, 65, 80,
60, 65, 80। আচ্ছা, আর ছোট পান সর্বনিম্ন আর সর্বোচ্চ কত দামে কেনেন?
80, 70 বিভিন্ন মানে। সর্বনিম্ন যেগুলো মনে করেন 5 টাকা 7 টাকা পাওয়া যায় সেগুলো আজকে আরো 2 টাকা বেশি আছে।
বেশি আজকে, তাই না?
পরে দেখা যাচ্ছে 8 টাকা 10 টাকার নিচে কোনো পান নেই।
দর্শক আপনারা শুনলেন একজন ব্যাপারী, তিনি কিন্তু পান কেনেন। তো আজকের পানের বাজারটা বেশি কারণ সামনে ঈদ, এই ঈদ সামনে রেখে কিন্তু পানের চাহিদাটাও বেড়েছে এবং দামটাও কিন্তু বেড়েছে।